ফাইনালি স্বপ্নের পদ্মা সেতুতে আমরা বাইক নিয়ে। ভাই, অস্থির ভিউ। আমাদের বাংলাদেশ যে কত এগিয়ে গেছে।
বাঙালি ও বাংলাদেশের স্বপ্নের পদ্মা সেতুতে প্রথমবার ভ্রমণের অভিজ্ঞতা আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
পদ্মা সেতু থেকে আপনারা যখন পদ্মা সেতু পার হয়ে আসবেন, এই রোড হয়ে যাবেন, তখন কিন্তু এই যে চমৎকার সুন্দর একটি মসজিদ আছে, এই মসজিদটা কিন্তু দেখতে পারবেন। এই যে নেসার ভাই অনেক লম্বা একটা রাইড করলেন, ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো বন্ধুরা, অনেক দিনের স্বপ্ন ছিল যে আসলে পদ্মা সেতুতে মোটর বাইকে চড়ে আসলে পদ্মা সেতু পার হব, সেই স্বপ্নটা আজকে পূরণ হতে যাচ্ছে নেসার ভাইয়ের কারণে। তো স্পেশালি ধন্যবাদ নেসার ভাইকে, আমাকে ঢাকা থেকে নিয়ে আসছেন। তো আমরা এখন আসলে পদ্মা সেতু পার হব এবং আপনাদেরকেও দেখাবো। আমার যারা ভিউয়ার্স আছেন, অনেকে হয়তো পদ্মা সেতু দেখেছেন, কিন্তু আমার চ্যানেলে যারা ভিউয়ার্স আছেন, যারা আমার মতো দেখেননি, তারা কিন্তু আমাদের সাথে পদ্মা সেতু একসাথে ভ্রমণ করতে পারেন। আর আমরা কিন্তু এখন যাব, এই হচ্ছে মোটরসাইকেলের লেন। তো এখান থেকে আসলে আমাদের পদ্মা সেতু শুরু হবে না, তো চলেন আমরা একসাথে দেখে আসি। বিসমিল্লাহ। আর মাওয়ার রোডটা অসাধারণ ভাই, যে রাইড করে আসছেন ভাই, অস্থির একটা রাইড ছিল সব কিছু মিলিয়ে। আমাদের এখন পদ্মা সেতু হয়ে যাবে।
বাইক নিয়ে পদ্মা সেতু যেতে হলে অবশ্যই আলাদা একটা লেন আছে, সেই দিকে যেতে হবে। ছোট্ট একটি রাস্তা করা হয়েছে বাইকারদের জন্য, তাও ভালো। অনেকদিন কিন্তু বন্ধ ছিল পদ্মা সেতু ভ্রমণের জন্য বাইকারদের, তবে সরকার কিছুটা নমনীয় হয়েছে বাইকারদের প্রতি এবং এখন কিন্তু বাইকাররা বাইক নিয়ে পদ্মা সেতু ভ্রমণে যেতে পারবেন এবং তার জন্য কিন্তু টুল দিতে হবে 100 টাকা।
তারপর আমরা ঢুকে যাব। তো আমরা টুল দিয়ে পদ্মা সেতুর দিকে এগিয়ে যাচ্ছি। সামনেই হচ্ছে আমাদের দেশের গৌরব। আর এখানে কিন্তু বাইকের স্পিড 60-এর উপরে তুলতে পারবেন না, নাকি ভাই? নেসার ভাই? 60 সর্বোচ্চ গতি হচ্ছে 60, এই যে এর উপরে আপনার কোনো পাওয়ার না।
কিছুদিন আগে পদ্মা সেতুর উপর দিয়ে আপনারা দেখেছেন যে ট্রেন চলাচল, আর আমার মাথার উপরে যে রাস্তা, এটি হচ্ছে ট্রেন চলাচলের জন্য পদ্মা সেতুতে সেই রাস্তা। যদিও এখনও পুরোপুরি ট্রেন চলাচল শুরু হয়নি। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি ট্রেনের যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটবে।
ফাইনালি স্বপ্নের পদ্মা সেতুতে আমরা বাইক নিয়ে, যদিও নেসার ভাই এর আগে আসছেন অনেকবার, আমার প্রথমবার।
পদ্মা সেতুর কাজ এখনও কিন্তু চলতেছে। আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় কাজ চলতেছে, যার কারণে কিন্তু লেনটাকে আমরা যে যাচ্ছি, আপনারা দেখুন যে মোটরসাইকেলের লেন কিন্তু আমার বাম দিকে যে একটি দাগ দেওয়া আছে ওই দিকে কিন্তু এখনও কাজ চলতেছে, যার কারণে রাস্তাটাকে ভাগ করে দেওয়া হয়েছে এবং আমাদেরকে ছোট্ট একটি রাস্তা দেওয়া হয়েছে, আমরা এদিকে যাচ্ছি। কাজ কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি। যাই হোক, পুরোপুরি ভালোভাবে কাজ সম্পূর্ণ হোক, এটাই আমরা চাই। সিলেট থেকে আমার মানে আসা, আর আমি যখন আসছি ঢাকাতে, নেসার ভাইকে অনেক দিন আগে বলছিলাম যে ভাই পদ্মা সেতু ভ্রমণে ঢাকায় আসলে আপনার সাথে একদিন যাব। ওনার এই কথাটা মনে ছিল। আমি আসছিলাম আমার ক্যামেরাটা ঠিক করতে, কিন্তু উনি আমাকে ফোন দিলেন আর আমি কিন্তু চলে যেতে চাইছিলাম। ভাই বললেন, ভাই আপনি যাবেন না, আমি আসতেছি 10 মিনিটের ভিতরে। এবং 10 মিনিটের ভিতরে তিনি ঢাকার গুলিস্তানে আসেন এবং আমাকে নিয়ে এই যে স্বপ্নের পদ্মা সেতুতে নিয়েই আসলেন। ইউটিউব কমিউনিটির এই ভালোবাসার মানুষগুলো সারা বাংলাদেশ জুড়েই আছে, যেখানেই যাই তাদের ভালোবাসায় আসলেই মুগ্ধ হই।
ভাই অস্থির ভিউ। আমাদের বাংলাদেশ যে কত এগিয়ে গেছে এটা আসলে বাংলাদেশ ভ্রমণ না করলে আপনি দেখতে পারবেন না। আর বাংলাদেশ আসলে কত যে সুন্দর। এই সেই পদ্মা সেতু, আর আমরা পদ্মা সেতুর উপর দিয়ে বাইক রাইড করছি।
একদিনের ভ্রমণে আপনারা চাইলে কিন্তু স্বপ্নের এই পদ্মা সেতু ভ্রমণ করতে পারবেন। এখন কিন্তু বাস সার্ভিসের মাধ্যমে কিন্তু একদিনে বাসে করে পদ্মা সেতু ভ্রমণ করে ঘুরে দেখে যাওয়া যায়। এছাড়াও কিন্তু আপনারা মাওয়া আসতে পারেন। মাওয়া আসলে মাওয়াঘাটের বিখ্যাত ইলিশ এগুলোও খেতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব মাওয়াঘাটের পদ্মার বিখ্যাত ইলিশের সেই ব্লগটি। আপনাদেরকে সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
পদ্মা সেতুতে দাঁড়িয়ে কিন্তু ছবি তুলতে পারবেন না, যদি ছবি তুলেন তাহলেই কিন্তু জরিমানায় পড়ে যাবেন। এই বিষয়টা অবশ্যই কিন্তু মাথায় রাখবেন।
বাংলাদেশ সরকার আসলে করে দেখিয়েছে যে নিজের টাকায় নিজের সেতু। এই সেতুটা করতে আসলে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে। আমি বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই এই সেতুটি করে দেওয়ার জন্য, যার কারণে এই যে বিশাল এই সেতুর কারণে কিন্তু এই যে এই সাইডের মানুষের যে যোগাযোগ ব্যবস্থার যে উন্নতি ঘটেছে সেটা আসলে কি বলবো, এটি অনেক বড় একটি কাজ, বর্তমান সরকারের একটি অনেক বড় সাফল্য বলতে পারেন।